আজ আমরা দেখব গণেশ চতুর্দশীতে গণেশের যে সিংহাসন সেটা কীভাবে তৈরি করা হয়। তার সাথে শুনি একটা এই মুহূর্তে অত্যন্ত প্রাসঙ্গিক একটা জিনিস বিষয়। আমরা অনেকেই মনে করছি এই অভয়ার বিচারের এই যে আন্দোলন, এটা একসময় থেমে যাবে, হয়তো অভয়া বিচার পাবে না। সেই হিসাবে বলছি, যারা হাল ছেড়ে দিচ্ছেন, বলছেন বিচার পাওয়া যাবে না, তাদের একটি ভুলে যাওয়া ঘটনা মনে করিয়ে দিই। 29শে এপ্রিল 1999 দিল্লির মেহরৌলিতে ট্যামারিন্ড কোর্ট রোয়াস্তায় একটা পার্টি হয়েছিল, চলছিল। বিনা রমানির দেওয়া সেই পার্টিতে নিমন্ত্রিত ছিলেন প্রায় 300 জন। মদের ফোয়ারা ছুটছিল। মডেল কাম বারটেন্ডার হিসেবে উপস্থিত ছিলেন জেসিকা লাল ও সায়ন মুন্সি। হাই প্রোফাইল অনেকের সাথেই পার্টিতে নিমন্ত্রিত ছিলেন হরিয়ানা কংগ্রেসের নেতার ছেলে মনু শর্মা ও তার বন্ধুরা। বার বন্ধ হয়ে যাওয়ার পরেও মনু জেসিকার কাছে মদ পরিবেশন করতে বলায় জেসিকা দিতে অস্বীকার করেন। প্রথমে মনু তাকে 1000 টাকা টিপস দিতে গেলে জেসিকা সেটাও নিতে চাননি। রেগে গিয়ে মনু একটি রিভলভার বের করেন ও জেসিকার কপালে গুলি করেন। গুলিবিদ্ধ জেসিকা মাটিতে পড়ে যায়। মনু ও তার বন্ধুরা আতঙ্কিত ও নিস্তব্ধ নিঃশব্দে রোস্তা ছেড়ে চলে যায়। জেসিকা হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। এরপর শুরু হয় আসল কাহিনী। জেসিকার হয়ে হাই প্রোফাইল অপরাধীদের বিরুদ্ধে এক অসম লড়াই শুরু করেন জেসিকার বোন সারবিনা। 300 আমন্ত্রিত লোকের মধ্যে একজনও এগিয়ে আসে না সাক্ষী দিতে। সারবিনা হাল ছাড়েননি। কয়েকজন সাক্ষী জোগাড় হয়। পুলিশ তদন্তে মনু শর্মাকে কাস্টাডিতে নেওয়া হয়। মনু শুরুতে অপরাধ স্বীকার করে নেন, তবু নেতার ছেলে তো, তদন্তের গতি থেমে যায় ধীরে ধীরে। সাক্ষীরা কেউ বিদেশে পালিয়ে যায়, কেউ টাকা খেয়ে মুখ বন্ধ করে নেয়, কাউকে প্রাণের হুমকি দেওয়া হয়। সারবিনা বিচার চেয়ে একা একা সিস্টেমের সাথে লড়াই করতে থাকে। চার্জশিট দাখিল হতে দেখা যায় লেগে গেল 5 মাস। 23শে নভেম্বর 2000 সাল দিল্লির ট্রায়াল কোর্টে মনু শর্মা ও তার বন্ধু বিকাশ যাদব দোষী সাব্যস্ত হয়। কিন্তু সাক্ষীরা বিদেশে থাকার কারণে দিল্লি পুলিশ কেস সাজাতেই পারেনি ঠিক করে। তাই দোষী নজনকেই দিল্লি হাইকোর্ট মুক্ত করে দেয়। সবাই ভেবেছিল অন্য কেসের মতো এটাও ক্লোজ হয়ে গেছে। মিছিলের মোমবাতিগুলো নিভতে শুরু করে, কিন্তু অন্ধকারে একটা আলো পাওয়া যায় ঠিক। এগিয়ে আসে নিউজ পোর্টাল তেহলকা। তার একটা স্টিং অপারেশন এবং সায়ন মুন্সি সহ বাকিদের দিয়ে পুরো ঘটনাটির বিবৃতি রেকর্ড করে। বন্ধুরা তখনও সোশ্যাল মিডিয়া আসেনি, দেশ জুড়ে চালানো হয় মেসেজ ক্যাম্পেইন। আওয়াজ ওঠে we want justice. 13ই March 2006 Delhi high court একটি আবেদনের ভিত্তিতে জেসিকা লাল হত্যাকাণ্ডের মামলা আবার খোলা হয়। জনতা ও মিডিয়ার চাপে কেসটিকে ফাস্ট ট্র্যাকের আওতায় এনে 25 দিন ধরে টানা হিয়ারিং হয়। বিচারে মনু শর্মার যাবজ্জীবন কারাদেশ হয়। তাই লাভ আছে আওয়াজ তুলে, we want justice.